শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। আজ 31শে ডিসেম্বর 2024 উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তিন তিনটি নোটিফিকেশান জারি করা হয়েছে। প্রথম নোটিফিকেশানে বলা হয়েছে, 2025 HS পরীক্ষার্থীদের admit card বিতরণের ক্যাম্পের ডেট ছিল 19শে ফেব্রুয়ারি 2025, কিন্তু সেই দিন মাধ্যমিকের পরীক্ষা থাকায় HS admit বিতরণের ক্যাম্পের তারিখ পরিবর্তন করে 7ই ফেব্রুয়ারি 2025 করা হলো। দ্বিতীয় নোটিফিকেশানে বলা হয়েছে, HS 2025-এর প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এর মার্কস আপলোড করার তারিখ 31শে জানুয়ারি 2025 পর্যন্ত বাড়ানো হলো। তৃতীয় নোটিফিকেশানে বলা হয়েছে, HS পরীক্ষায় CWSN অর্থাৎ চাইল্ড উইথ স্পেশাল নিড বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত সময় বরাদ্দ writer সহ এবং writer ছাড়া পারমিশন করাতে কি কি ডকুমেন্টস লাগছে এই নিয়ে। ভিডিওটি পজ করে দেখে নিন কি কি ডকুমেন্টস লাগছে দুই ক্ষেত্রে। শেষ তিন লাইনে আন্ডারলাইন করে বলা হয়েছে, স্কুলের হেডমাস্টার বা পরীক্ষার্থীদের প্রতিনিধি উপরে উল্লেখিত ডকুমেন্টস সহ কাউন্সিলের রিজিওনাল অফিসে যোগাযোগ করলে রিজিওনাল অফিস ডকুমেন্টসগুলো ভেরিফাই করে অবিলম্বে পারমিশন লেটার দিবে।